আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের উত্তরবঙ্গের বিখ্যাত জেলা সিরাজগঞ্জ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ ismail হোসেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব ভারতীয় উপমহাদেশের বিখ্যাত গণিতবিদ এবং যাকে গণিতের সম্রাট বলা হয়, বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার সেই কৃতি সন্তান যাদব চক্রবর্তী অর্থাৎ গণিত সম্রাটের বাড়িতে। দেখাবো সেই বাড়ির বর্তমান অবস্থা এবং জানাবো গণিত সম্রাট যাদব চক্রবর্তীর জীবন ইতিহাস।
ব্রিটিশ সরকার তাকে গণিত সম্রাট খেতাব দিয়েছিলেন। আমি এখন দাঁড়িয়ে আছি সেই যাদব চক্রবর্তী অর্থাৎ গণিত সম্রাটের বাড়ির মাঝে।
হ্যাঁ দর্শক, আজকে আমার এই ভিডিওতে এমন এক শিক্ষাবিদ ব্যক্তির ইতিহাস জানতে যাচ্ছেন যিনি তার শিক্ষা জীবনে অঙ্ক বা গণিত বিষয়ে এতটাই মেধাবী ছিলেন যে স্বয়ং শিক্ষকও তার সমান অঙ্ক জানত না। হ্যাঁ দর্শক, বলছি গণিত সম্রাট যাদব চক্রবর্তীর কথা। তার আগে বলি আপনারা কিভাবে এখানে আসবেন। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ যমুনা সেতুর পশ্চিম পার সয়দাবাদ অথবা কড্ডার মোড় থেকে মাত্র নয় কিলোমিটার উত্তরে সিরাজগঞ্জ শহরে অবস্থিত। যাদব চক্রবর্তী যে বাড়িতে থাকতেন সেখানে এখন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। যাদব চক্রবর্তী অর্থাৎ গণিত সম্রাট। গণিত সম্রাট নামটা তিনি নিজে দেননি, তাকে গণিত সম্রাট নাম বা উপাধি দিয়েছিলেন তৎকালীন ব্রিটিশরা। কারণ তিনি অঙ্কে এতটাই মেধাবী ছিলেন যে সে সময়ের শিক্ষকরা তার সমান অঙ্ক জানতেন না এবং শিক্ষক যদি একটি অঙ্ক এক নিয়মে করতেন, সেই একই অঙ্ক যাদব চক্রবর্তী পাঁচ থেকে ছয় নিয়মে করতেন, যা ছিল শিক্ষকদের কাছে অসম্ভব। অর্থাৎ শিক্ষকদের তিনি পরাজিত করতেন। শিক্ষা জীবনে সবাই বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতির সাথে পরিচিত এবং পরীক্ষার সময় বা পরীক্ষার আগে সবচেয়ে বেশি চিন্তিত থাকে শিক্ষার্থীরা বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতি নিয়ে। আর এই অঙ্কের আবিষ্কারক অর্থাৎ এই অঙ্কের জন্ম দিয়েছেন এই যাদব চক্রবর্তী। মূলত এ কারণে তাকে গণিত সম্রাট উপাধি দিয়েছিলেন ব্রিটিশরা।
যাদব চক্রবর্তীর লেখা বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতির বই প্রায় একশো তিরিশ বছরের মতো সময় ধরে পুরো পৃথিবীর পাঠ্য বইয়ে ব্যবহৃত হচ্ছে। যে গণিত সাবজেক্টকে সবচেয়ে কঠিন মনে করা হয়, সেই গণিতকে বিভিন্ন পদ্ধতিতে পানির মতো সহজ করে উপস্থাপন করতেন এইবারের কৃতি সন্তান যাদব চক্রবর্তী। যারা স্কুল কলেজের সিলেবাসের বাইরেও গণিত নিয়ে ঘাটাঘাটি করে, তাদের অনেকের কাছেই গণিত সম্রাট যাদব চক্রবর্তী একটি পরিচিত নাম। গণিতের ভুবনে এই উপমহাদেশের যিনি এক কিংবদন্তির নাম, সেই পাটিগণিতের সম্রাট যাদব চক্রবর্তীর কথা আমরা একরকম ভুলেই গিয়েছি বা অনেকে তার নাম পর্যন্ত জানেন না। কিন্তু একটা সময় ছিল যখন সিরাজগঞ্জের অনেক স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী গণিত পরীক্ষার আগে তার বাড়ির মাটিতে সম্মান করে পরীক্ষা দিতে যেত। এমনকি ব্রিটিশরাও তাকে ভক্তি সহকারে সম্মান করত, যার ফলশ্রুতিতে ব্রিটিশ সরকার তাকে গণিত সম্রাট উপাধি দেন। তিনি মূলত কাজ করেছেন পাটিগণিত নিয়ে। তার লেখা একটি বিখ্যাত বই, যেটিতে তিনি পাটিগণিতের বিভিন্ন শাখা নিয়ে আলোচনা করেছেন এবং একটি বীজগণিতের বইও রচনা করেছিলেন। উপমহাদেশের মাধ্যমিক লেভেলের পাঠ্যসূচির অনেকাংশেই এই দুটি বইয়ের অনেক অবদান রয়েছে। ওনার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব কমই জানা যায়। জীবনের বেশিরভাগ সময়ই গণিত চর্চা করে কাটিয়ে দিয়েছেন। লেখেননি তার নিজের কোনো আত্মজীবনী। আঠারোশো পঁচপান্ন সালে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন যাদবচন্দ্র। পিতা কৃষ্ণচন্দ্র চক্রবর্তী ছিলেন একজন পুরোহিত এবং মাতার নাম দুর্গারানী চক্রবর্তী। ভাই বোনদের মধ্যে তিনি ছিলেন সবার বড়। বাবা পুরোহিতের কাজ করে যা পেতেন তাতে সংসার ঠিকমতো চলত না। প্রায় দিনই অনাহারে দিন কাটাত তার পরিবার। বাবার মৃত্যুর পর পরিবার নেমে আসে চরম দুর্দশা, বলতে গেলে চরম দরিদ্রের মধ্য দিয়ে কেটে যায় যাদবচন্দ্রের ছোটবেলা। যাদবচন্দ্রের লেখাপড়া শুরু হয়েছিল তার গ্রামের একটি পাঠশালা থেকেই। তারপর তিনি তেঁতুলিয়া প্রাইমারি স্কুলে ভর্তি হন। পরিবারে অভাব অনটন থাকলেও লেখাপড়ায় তার গভীর মনোযোগ ছিল।
প্রাথমিক অধ্যয়নকালেই তার গণিতের প্রতিভা বিকশিত হতে থাকে। এমনকি শিক্ষকগণ যেসব অঙ্কের সমাধান দিতে হিমশিম খেতেন তা তিনি অনায়াসেই করে ফেলতেন। স্কুলের শিক্ষকগণ যাদবের অসম্ভব মেধা লক্ষ্য করে তার লেখাপড়া চালানোর প্রতি আরও যত্নবান হয়ে ওঠেন। আঠারোশো ছিয়াত্তর সালে একুশ বছর বয়সে মাসিক পনেরো টাকা বৃত্তিসহ প্রথম বিভাগে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেন। এরপর চলে যান কলকাতায় এবং ভর্তি হন জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে, বর্তমান স্কটিশ চার্চ কলেজ। কলেজ জীবনে তিনি টিউশনি করে পড়াশোনার খরচ চালাতেন। স্কটিশ চার্চ কলেজ হতেই যাদবচন্দ্র আঠারোশো আটাত্তর সালে এফ এ এবং আঠারোশো আশি সালে বিএ পাশ করেন। এরপর কলকাতা প্রেসিডেন্সি কলেজে এম এ ভর্তি হন এবং সেখান থেকেই আঠারোশো বিরাশি সালে এম এ পাশ করেন।
বলে ওনারা সকালে নাস্তা, দুপুরে লাঞ্চ, রাত্রে ইয়ে করে খাবার দাবার করে সেটার জন্য। আর এ পাশে পাশেই ডাক্তারদের থাকার থাকার ব্যবস্থা আছে, ওই পাশে হোস্টেল।
পড়ালেখা শেষ করে এই বিদ্যা অনুরাগী যাদবচন্দ্র চক্রবর্তী কর্মক্ষেত্র হিসেবে শিক্ষকতাকেই বেছে নিয়েছিলেন। প্রেসিডেন্সি কলেজের ছাত্র থাকাকালীন তিনি ক্যাথিড্রাল মিশন কলেজে বিএ ক্লাসে পদার্থবিদ্যা ও রসায়ন পড়াতেন। পড়াশোনা শেষ করে কলকাতা সিটি কলেজে গণিতের শিক্ষক হিসেবে যোগ দেন। প্রায় ছয় বছর শিক্ষকতা করেন সেখানে। এরপর আঠারোশো অষ্টআশি সালের জানুয়ারি মাসে আলিগড় বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেন। কর্মজীবনের সবচেয়ে বড় সময় সেখানেই কাটান তিনি। ওই সময়েই তার গণিত বিষয়ক বইগুলো প্রকাশিত হয়। দীর্ঘ আঠাশ বছর আলিগড় বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করে উনিশশো ষোলো সালে অবসর নেন। গণিতের শিক্ষকতার পাশাপাশি তিনি অনেকগুলো বই রচনা করেন। সেসবের মধ্যে সেরা গ্রন্থ হল পাটিগণিত, যেটা তিনি মাধ্যমিকের শিক্ষার্থীদের জন্য লেখেন। কলকাতা সিটি কলেজ অধ্যাপনার সময় তিনি প্রবেশিকা শিক্ষার্থীদের জন্য পাটিগণিতের বইটি লেখেন। আঠারোশো নব্বই সালে ইংরেজি ভাষায় পাটিগণিতের বইটি প্রকাশিত হয়। পরে এই বই বাংলা, হিন্দি, উর্দু, অসমিয়া, মারাঠি, তামিল ও নেপালি ভাষায় অনূদিত হয়।
সে সময় বইটি দশম শ্রেণী পর্যন্ত পাঠ্যে ছিল। তিনি সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠ্যসূচি সেখানে অনুসরণ করেছিলেন এবং উনিশশো বারো সালে তার বীজগণিত বইটি প্রকাশিত হয়। এছাড়াও নিম্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তিনি কয়েকটি বই প্রকাশ করেন। উনিশশো এক সালে তিনি দেশে ফিরে সিরাজগঞ্জের এখানেই একটি বাড়ি তৈরি করেন এবং ছেলে মেয়েদের এখানে রেখেই পড়াশোনার ব্যবস্থা করেন। এ সময় তিনি স্থানীয় শিশুদের জন্য একটি স্কুল নির্মাণও করেন। উনিশশো ষোলো সালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে অবসর গ্রহণের পর দেশে ফিরে আসেন এবং সিরাজগঞ্জ পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন। এ সময় তিনি নাট্যভবন প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে ভাসানী মিলনায়তন হিসেবে পরিচিত। গণিত সম্রাট যাদব চক্রবর্তী উনিশশো বিশ সালের ছাব্বিশে নভেম্বর কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই যে একটি সুন্দর টালিঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটি যাদব চক্রবর্তীর সময়ে তার স্মৃতিবিজড়িত ঘর, যা এখনো প্রায় নতুনের মতো। আর এতটা সুন্দর করে সযত্নে সংরক্ষণ করে রেখেছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের কর্তৃপক্ষ, যাদের আলাদা করে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং আলাদাভাবে এই ভাইকে ধন্যবাদ জানাই, কারণ তিনি যাদব চক্রবর্তীর এই বাড়ির সবকিছু ঘুরে ঘুরে আমাকে দেখিয়েছেন। যাদব চক্রবর্তী তার কষ্টে উপার্জিত টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করেছিলেন এবং বাড়ির প্রতিটা জায়গায় রেখেছিলেন আধুনিকতার ছোঁয়া। তার একটি অংশ আপনাদের দেখাই। এই যে একটি ঘর বা বিল্ডিং দেখছেন, এই ঘরের ছাদের নিচের অংশে দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন এবং বাঘের মাথা। এই বাঘের মাথাটা তৈরি করা হয়েছে বৃষ্টির পানি নিষ্কাশন হওয়ার জন্য, অর্থাৎ বৃষ্টির সময় এই ঘরের উপর যে পানি পড়ে সেই পানি এই বাঘের মুখ দিয়ে নিষ্কাশন হয় বা মাটিতে পড়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।